এই দুনিয়ার সব কিছু যখন ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিবে, আজরাইল, দুনিয়ার সব ধ্বংস হয়ে গেল, কিছুই বাকি নাই, কি বাকি রয়েছে? আজরাইল বলবে, আল্লাহ গো, এই দুনিয়ার সব শেষ, একটা মানুষের রূহ বাকি নাই, সমস্ত মানুষের রূহ আমি খানদান করেছি গো আল্লাহ। শুধুমাত্র তোমার যে আরশে আজিম, এই আরশে আজিমকে যে চারটা ফেরেশতা ধরে রাখছে চারটা খুঁটির মধ্যে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিম চারটা ফেরেশতা ধরে রাখছে আল্লাহর সিংহাসন। জিব্রাইল বলবে, আজরাইল বলবে, আল্লাহ গো, ও চারজন ফেরেশতা বাকি আছে, যে চারজন ফেরেশতা আপনার এই আরশে আজিমটা ধরে রাখছে। আল্লাহ বলবে, আজরাইল, এ চারজন ফেরেশতার রূহ তুমি খানদান করো। আমার ভাইয়েরা বাবারা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চারজন ফেরেশতার রূহ খানদান করবেন। যে চারজন ফেরেশতা আমার আল্লাহ পাকের আল্লাহ পাকের আরশে আজিমকে ধরে রাখছে, এ চারজন ফেরেশতার রূহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খানদান করবেন। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আজরাইল, এ চারজন ফেরেশতার রূহ খানদান করলা, পৃথিবীতে আর বাকি আছে কে? আজরাইল বলবে, আল্লাহ গো, আর বাকি নাই, মাত্র চারজন ফেরেশতা বাকি আছে, আজরাইল, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, এ চারজন ফেরেশতা বাকি আছে, আর কেউ বাকি নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আজরাইল, তোমরা যে চারজন ফেরেশতা বাকি আছো, তুমি একজন একজন করে এই বাকি চারজন ফেরেশতার রূহ খানদান করো। বলেন সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা বাকি আছে? আর চারজন, আজরাইল, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাকি চারজন ফেরেশতার রূহ খানদান করার কথা যখন বলবে, আজরাইলের মনটা টকবক টকবক করবে। আজরাইল বলবে, আল্লাহ গো, পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে অদ্য পর্যন্ত আমি আজরাইল প্রত্যেকটা প্রাণীর রূহ আমি খানদান করেছি, কিন্তু আমি আজরাইলের রূহ যে খানদান করা লাগবে আমি এটা চিন্তা করি না। আমি তো চিন্তা করি নাই যে আমার রূহটা কি করতে হবে, খানদান করতে হবে, নিতে হবে। ও আমার ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা কি সহজ না কঠিন?
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মানুষের রূহ যখন খানদান করে তখন তার কি পরিমাণ কষ্ট হয়, তখন কি পরিমাণ যন্ত্রণা হয়, নবী গো আমরা এটা জানতে চাই। আমার ভাইয়েরা বাবারা, আমার নবীজি সুন্দর করে পরিষ্কার ভাষায় বলেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা কি জানো না একটা মানুষের রূহ যখন খানদান করে তার কি পরিমাণ কষ্ট হয়? ও সাহাবীরা শোনো, একটা জীবন্ত উটকে, একটা জীবন্ত উটকে, একটা জীবন্ত উটকে জবাই না করে, জবাই না করে একটা জীবিত উটের চামড়াটাকে সত্তর বার যদি সেলাই করা হয়, চামড়াটা উঠাইয়া ফেলা হয়, জীবন্ত অবস্থায় যেই পরিমাণ কষ্ট পাবে উটটা, এই পরিমাণ কষ্ট হলো মৌতের সর্বনিম্ন শাস্তি যন্ত্রণা। বলেন আল্লাহু আকবার। চিন্তা করছেন, একটা জীবন্ত উটকে জবাই না করে তার চামড়াটা যদি সেলায়া ফেলা হয়, সত্তর বার তাকে চামড়াটা উঠানো হয়, যেই পরিমাণ কষ্ট হবে এই পরিমাণ কষ্ট হলো সর্বনিম্ন মৃত্যুর যন্ত্রণা। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। আহা, ও আমার বাবারা ভাইয়েরা, একটু মৃত্যুর কথা চিন্তা করেন। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, मौत जिस दिन आ गई है मुर्दा की हालत क्या हुई, तन बदन सब उड़ गई है, तन बदन सब उड़ गई। कुजा फिराउन कुजा नमरूद कुजा हामान কুজা তখতে সুলাইমান। ও আমার ভাইয়েরা, কবি বলেন কোথায় ফেরাউন চলে গেল, কোথায় হামান চলে গেল, কোথায় সাদ্দাদ চলে গেল, যাদের পাওয়ার ছিল কোটি কোটি গুণ মানুষের চাইতে কোটি গুণ বেশি পাওয়ার ছিল ফেরাউনের। কে বলেন ঠিক কিনা?
এই ফেরাউন, যেই দিন ফেরাউন খুদা বলে দাবি করলো, বললো আনা রব্বুকুমুল আলা, এটা আমার ভাষা নয়, কোরআনের ভাষা। ফেরাউন ঘোষণা করছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের বড় খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ, বড় খোদা। তার প্রজাগণেরা তাকে ফুলের মালা দিয়া, তাকে ফুল দিয়া বরণ করেছে, খোদা বলে স্বীকার করেছে। ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছে। যেই দিন খোদা সাজে, খোদা সাজার পরের দিন ওই ওই নীল নদ শুকাইয়া গেছে। নীল নদে কোনো পানি নাই, পানি নাই। আমার ভাইয়েরা বাবারা, পানি ছাড়া সেচের কাজ করা যায় না। ফেরাউনকে বলল, খোদা তুমি তো খোদা সাজলা, নীল নদের মধ্যে পানি নাই, জমির মধ্যে পানি দিতে পারি না, কিভাবে ফসল করব? ওই ফেরাউন খোদা, আমাদের নদীর মধ্যে তুমি পানি দাও। শক্তি আসেনি পানি দেওয়া? কথা বলেন, ফেরাউন, ফেরাউনের শক্তি আছে? প্রত্যেকে পানি দিবে, পানি নাই। পানির জন্য বলছে ফেরাউন তো একটু চালাক। ফেরাউন বলতেছে, ও আমার প্রজাগণেরা শোনো, এই নীল নদের মধ্যে পানি নাই, এটা কোনো ব্যাপার না, আমি আগামীকালকে তোমাদেরকে পানি দিতেছি। কি দিতেছি? পানি দিতেছি। আগামীকালকে পানি দিবে নদীর মধ্যে। কিন্তু পানি দিতে পারতেছে না। হঠাৎ করে শয়তান ইবলিস, মিস্টার ইবলিস শয়তান আইসা বলতেছে, ফেরাউন, ও ফেরাউন, তুমি যে খুদা সাজলা, আগামীকালকে যদি নীল নদের মধ্যে পানি না দিতে পারো তোমার হুদাগিরি ছুটে যাবে। ঠিক না বেঠিক? প্রজারা কইব কি পানি কই? ওখানে আমি হইলাম একজন, তুমি যে হুদা হইলা, হুদা হইলে তো হুদার একজন নবী লাগে, লাগে কিনা? কি কন? হুদার নবী লাগে না? ও তোমার নবী কেডা? তোমার তো নবী নেই। হ্যাঁ, ফেরাউন কয় সর্বনাশ, ই হের যে বুদ্ধি, হের নবী মানে না কেন? কয়েক কাম করো, তুমি আমার নবী হয়ে যাও। চিন্তা করেন, হুদা হইল ফেরাউন, হুদা কে বলেন? ফেরাউন। আর নবী কেডা? শয়তান ইবলিস। মিস্টার ইবলিস শয়তান রে বানাইছে ফেরাউনের নবী। এবারা হুদা ফেরাউনে কয়, নবী তুমি যে নবী হইলা, তোমার সাথে পরামর্শ করুন লাগে, আগামীকালকে যদি নীল নদের মধ্যে পানি না দিতারি তাহলে আমি হুদারে তক্তা বানাবো দইরা, পানি কেমনে দেওয়ার এই ব্যবস্থা তুমি করো। কেমন হুদা চিন্তা করেন, নবীর লগে পরামর্শ করে। হুদা কি নবীর লগে পরামর্শ করুন লাগে? কি বলে? হুদা ফাইসালা দিব, কিন্তু এ কেমন হুদা নবীর লগে পরামর্শ করে। ও নবী কেটা? শয়তান মিস্টার ইবলিস।
এই শয়তান নামক নবী সে বলে, খুদা গো, বৃষ্টির জন্য আপনি চিন্তা করবেন না, আগামী কালকে দেখবেন ফজরের আগে এমন বৃষ্টি আমি দিলাম, এমন বৃষ্টি দেব, বৃষ্টির কারণে পানি নীল নদ ভরে যাবে। শয়তানের কি পাওয়ার আছে বৃষ্টি ধরা লেগে? এখন পাওয়ার আছে, করতে দিব। শয়তান বলে এমন সিস্টেম জানে, শয়তানের একটা নিঙ্গুর আছে পিছে দেয়, এই নিঙ্গুরটা যদি একবার তার লজ্জাস্থান বাঁকা করে নিয়ে লাগাইতে পারে, একবার লাগাইলে বলে এক হাজার সন্তান জন্ম হয়, এক হাজার শয়তান জন্ম হয়। কন্যা সুবহানাল্লাহ। একবার যদি নিঙ্গুরটা বাঁকা করে নিয়ে লজ্জাস্থানে লাগা, তাইলে বলে এক হাজার শয়তান জন্ম হয়। তো এই শয়তানের তো অভাব নাই। এই ইবলিশ শয়তান এলান করে গেছে, পৃথিবীতে যত শয়তান আছে সব আমার কাছে হাজির হোক। সমস্ত শয়তান হাজির হয়েছে। এই ফেরাউনের নবী বলে মিস্টার ইবলিস, এই মিস্টার ইবলিসে ঘোষণা করে দিয়েছে, যত যত শয়তান আছো সমস্ত শয়তানেরা আগামী কালকে রাত্র একটার সময় প্রস্রাব করা আরম্ভ করবা। প্রস্রাব করতে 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 এই ফেরাউনের রাজত্ব তোমরা তলায়া ফেলবা। বৃষ্টি, যত শয়তান আছে এর কইতেছে তোমরা প্রস্রাব করবা না, প্রস্রাব করলে এই ফেরাউনের যত উম্মত আছে, যত এই প্রজা আছে, এরা মনে করবো কি যে বৃষ্টি হইতেছে, এই ফেরাউন নামক খোদা বৃষ্টি দিতেছে। সুবহানাল্লাহ। বৃষ্টি তো আল্লাহর রহমত, কি বলেন ঠিক কিনা? আল্লাহর রহমত। আমার ভাইয়েরা, যত শয়তান, এই শয়তানে প্রস্রাব করতে করতে বড়াইলেছে প্রস্রাব কইরা, কিন্তু নীল নদার পানি ভরে না। কি করুন বলবো? আহা, ভরে না। আমার ভাইয়েরা, ঘুম থেকে প্রজাগণেরা যখন উঠলেন, ঘুম থেকে উঠা চায় দেখে যাদের ক্ষেতের মধ্যে সরিষা ছিল, সরিষা পচে একবারে মাটির সাথে মিশে গেছে। যাদের জমির মধ্যে গম ছিল, গম ফসল, এই গম পচা মাটির সাথে মিশে গেছে। যত ফল ফলাদি ছিল, সমস্ত ফল ফলাদির জমি এই শয়তানের প্রস্রাবের কারণে, তেজের কারণে একেবারে পচা মাটির সাথে মিশে গেছে। বলে নাউজুবিল্লাহ। এটা কি আল্লাহর রহমত? কি বলেন? শয়তানের প্রস্রাব। এখন সমস্ত প্রজাগণেরা আসছে, আসছে বলতেছে, ও খুদা, তোমার কাছে বৃষ্টি দেওয়ার জন্য বৃষ্টি তো দিলে না, পানি দিলে না, উল্টা আমাদের যত জমিনের ফসল আছে সব এই বৃষ্টি হওয়ার কারণে পচা মাটির সাথে মিশে গেছে। ফেরাউন কাই সর্বনাশ, এবার আমার খুদাগিরি আর চলতো না, কি করা যায়?
ফেরাউন চিন্তা করলেন, কালো ধরনের একটা বুরকা পরে মিশরের পিরামিড গুলো, মিশরের মধ্যে পিরামিড রয়েছে, বিরাট বড় বড় পিরামিড, ওই পিরামিডের পাশে বিরাট বড় পাহাড়, ওই পাহাড়ের চিপার মধ্যে ফেরাউন রাত্রে বেলা যাইয়া আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিয়া ফেরাউন কান্দে। বলেন সুবহানাল্লাহ। একটু সুবহানাল্লাহ একটু জোরে কইতেন না, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরাউন খোদা দাবি কইরা আসল খোদার কাছে গিয়ে কি দিছে? সেজদা। সেজদার দাম আছে কিনা নাই? একটা সেজদার যে কত দাম, সুবহানাল্লাহ। ওইদিকে যাব না, সময় কম। আমার ভাইয়েরা, বাবারা, এই ফেরাউন নিজেও জানে আমি খুদা না, আমি হইলাম নকল খুদা। হ্যাঁ, আমার উপরও খুদা আছে, ঠিক কিনা কি বলে? আমার ভাইয়েরা, এই ফেরাউন পাহাড়ের চিপার মধ্যে বসে বসে আমার আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে ফেরাউন কান্দে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমি আমার প্রজাদেরকে বলেছি আমি খোদা বলে ঘোষণা করছি। আল্লাহ গো, খোদা যদি মানুষ আমাকে বলে আমার মনের মধ্যে একটু মজা লাগে, আমার একটু আরাম লাগে, আমার মনে শান্তি লাগে। মানুষ যদি আমার খোদা বলে, কি কোন আরাম লাগে না? পীর সাহেবের যদি মুড়ি দিকে সেজদা দেয়, পীর সাহেবের মনটা কত বড় জায়গা, আমার সেজদা দিছে, আমি খুদা, মনটা ভাল লাগে। এই ফেরাউন কয়, আল্লাহ আমার রাজ্যের আমার দেশের প্রজারা যদি আমাকে সেজদা দেয়, আমাকে খুদা বলে বলে স্বীকার করে, আমার মনের মধ্যে শান্তি লাগে। হ্যাঁ আল্লাহ, আমি দুনিয়া চাই, তোমার কাছে আখিরাত চাই না। তোমার কাছে দরখাস্ত, আল্লাহ তুমি নীল নদের মধ্যে পানি দিয়া মাবুদ গো, তুমি নীল নদটা তুমি বড়াইয়া দিও। ও আমার ভাইরা, এই ফেরাউন আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল করছেন, তার নীল নদের মধ্যে পানি দিয়ে দিয়েছেন। চিল্লে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন কি ইমানদার না বেঈমান? কি বলে, সে কি ইমানদার না বেঈমান? বেঈমান যদি দোয়া করে আল্লাহর কাছে পাইতে পারে, আমরা তো মুমিন, ঠিক না বেটি? আমরা মুমিন কিনা? আমরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমরা দোয়া কবুল করে না কেন? হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর কাছে এত দোয়া করি, আল্লাহ কোনো দোয়া কবুল করে না। দোয়া করবো কেমনে? তোমার ব্যাটারির মধ্যে চার্জ নাই, ব্যাটারির চার্জ কমে গেছে, চার্জ কি কর মোবাইলের মধ্যে দেখেন না, টাকা না থাকলে কি বলে, হ্যাঁ আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নাই, দয়া করে রিচার্জ করেন। যতক্ষণ পর্যন্ত রিচার্জ না করবেন বাপের সাথে মার সাথে কথা বলা যাবে না, কথা পৌঁছবে না।
আমরা মুসলমান, আমাদের ইমানের ব্যাটারির চার্জ কমে গেছে, ইমানের ব্যাটারির পাওয়ার নাই, এই জন্য আমাদের আমার আপনার দোয়া আমার আল্লাহর কাছে পৌঁছাই না। ইমানের পাওয়ার লাগবে, ইমানের চার্জ লাগবে, ঠিক কিনা কি বলেন? ফেরাউনের দোয়ায় আল্লাহ যখন পানি দিয়ে দিলেন, এ মুমিন মুসলমান, পরের দিন সকালবেলা আল্লাহ কো, জিবরাইল দেরি করো না, তুমি সদ্য বেশে, তুমি ডিসগুইস বেশে, সদ্য বেশে ফেরাউনের দরবারে তুমি চলে যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সদ্য বেশে বুরকা পইরা গুমটা দিয়া, হ্যাঁ সদ্য বেশে ফকিরের বেশ ধইরা কোথায় আসলেন? ফেরাউনের দরবারে। কোথায় আসলেন বলেন? ফেরাউনের দরবারে আসছেন। কে আসছেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হ্যাঁ মুসলমান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে সদ্য বেশ ধরে ফকিরের বেশ ধরে ফেরাউনের দরবারে আসছে। পরের দিন আয়েশা বলতেছে, ও ফেরাউন, তুমি তো খুদা গজি, এই রাজ্যের মধ্যে তুমি মালিক, তুমি খুদা, তুমি মুনিব, তোমার যদি কোনো কেউ বিধান না মানে, তোমার কথা যদি কেউ না শুনে, উল্টা পথে চলে, তাহলে তার কি শাস্তি হওয়া দরকার, তার কি সাজা হওয়া দরকার, তোমার আইনে, রাষ্ট্রীয় আইনে কি সাজা হবে? তুমি দয়া করে, আমি এই ফুকির একটা কাগজ নিয়ে আসলাম, একটা কলম নিয়ে আইলাম, এই কলম দিয়া কাগজের মধ্যে তুমি লিখে দাও। চিল্লে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল ইসলাম আসলেন, আল্লাহ পাক পাঠালেন, জিবরাইল যাও, তার কাছ থেকে তুমি স্বীকৃতি নাও, যদি কোনো বান্দা গোলাম তার মালিকের নাফরমানি করে, মালিকের অর্ডার না মানে, তাহলে তার কি শাস্তি পাওয়া উচিত, তার কি সাজা পাওয়া উচিত? আমার ভাইয়েরা, এই ফেরাউন নিজে বলো, ঠিক আছে দাও, তোমার খাতা দাও, কলম দাও, আমি লিখে দেই। যদি আমার রাজ্যের মধ্যে যদি কোনো প্রজা আমি খোদার আইন না মানে, তাহলে তার শাস্তি হওয়া দরকার, নীল নদীর মধ্যে, নীল দরিয়ার মধ্যে চুবাইয়া চুবাইয়া মারা তার দরকার, এটাই তার উপযুক্ত শাস্তি, এটাই তার উপযুক্ত শাস্তি। জিবরাইল সালাম ফকির বেশে বললেন, ও খোদা, ঠিক আছে, তুমি এই কাগজের মধ্যে তুমি লিখে দাও। এই খোদা যখন ফেরাউন কাগজের মধ্যে লিখে দিল যে মালিকের বিধান না মানবে তার শাস্তি হবে নীল দরিয়ার মধ্যে চুবাইয়া চুবাইয়া মারা। আল্লাহু আকবার।
চিন্তা করছেন, নিজের শাস্তি নিজেই লিখতেছে, নিজেই লিখে নিতেছে। আমার ভাইয়েরা বাবারা, এই ফেরাউন যেদিন নীল নদীর মধ্যে নীল নদীর মধ্যে যেদিন ডুববে মরতেছে, ওই দিন ফেরাউন বলছিল, আমানতু বিরব্বি মুসা। ফেরাউন বলতেছে, আল্লাহর উপর আমি ঈমান আনলাম, এ মুসা তোমার খোদার উপর আমি ঈমান আনছি, আমারে তুমি বাঁচাও, আমারে বাঁচাও, ও মুসার খোদা তুমি আমারে বাঁচাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি যে ওই কাগজটা তুমি যে তার কাছ থেকে লিখে নিয়ে আনছিলা, ওই কাগজটা নিয়ে ফেরাউনের চোখের সামনে ধইরা দাও। ফেরাউন আমি খুদা আমার বিধান মানে নাই, যে নাকি খুদার বিধান না মানবে তার শাস্তি হবে নীল নদের মধ্যে চুবাইয়া মারা। এই কাগজটা তাকে দেখাইয়া তার মুখের মধ্যে নীল নদের কাদা ঢুকাইয়া দাও, সে যেন আর না বলতে পারে আমানতু বিল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত কঠিন। এই জন্য মৃত্যুর জন্য চিন্তা করতে হবে। পৃথিবীর যা আছে সব ধ্বংস হয়ে যাবে। বলতেছিলাম আল্লাহর আরশে আজিমের চারজন ফেরেশতাকে রূহ দান করা হবে। এরপরে আল্লাহ বলবে, জিবরাইল, আজরাইল, আর কয়জন ফেরেশতা বাকি? বলবে আল্লাহ আমি সহ চাই, আমি সহ চারজন বাকি আছে। আল্লাহ গো, আর কেউ বাকি নাই, আমি আজরাইল বাকি আছি, জিব্রাইল বাকি আছে, ইসরাফিল বাকি আছে, মিকাইল বাকি আছে। আল্লাহ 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 বলবেন, আজরাইল সর্বপ্রথম তুমি জিব্রাইলের রূহ খানদান করো, ইসরাফিলের রূহ খানদান করো, মিকাইলের রূহ খানদান করো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিনজন ফেরেশতা রূহ খানদান করবে। এই তিনজন ফেরেশতা রূহ খানদান করার পূর্বে আল্লাহ ডাক দিবে, আজরাইল এখন আর কে বাকি আছে দুনিয়ার জমিনে? আজরাইল বলবে, আল্লাহ গো তুমি বাকি আছো আর আমি বাকি আছি, আল্লাহ আর কেউ বাকি নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল এই পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে অদ্য পর্যন্ত সমস্ত মাখলুকাতের, সমস্ত ইনসানের, জিনের সমস্ত মাখলুকাতের রূহ তুমি খানদান করছো। আজরাইল আজকে তুমি তোমার রূহ নিজে খানদান করবে, এখন তোমার রূহ তুমি খানদান করবে। তাফসীরে রুহুল মানিতে আছে, আল্লাহ তাআলা যখন বলবে আজরাইল তোমার রূহটা তুমি খানদান করো, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম এমন একটা চিল্লি দিবে, এমন একটা আওয়াজ দিয়ে কান্না করবে, দুনিয়ার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে তার এই চিল্লির আওয়াজ শুনতে পাবে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। আজরাইল বলবে, আল্লাহ আমি তো জানি না শেষ মুহূর্তে যে আমার রূহ খানদান করা লাগবে, আল্লাহ আমি জানি না। আমি যদি জানতাম মাবুদ গো, এ রুহু খানদান করার দায়িত্ব আমি নিতাম না, আমি নিতাম না। আল্লাহ বলবে, আজরাইল আর নাটক করো না, জলদি করে রূহ খানদান করো। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আজরাইল, আমি বলেছি এ পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কেউ বাদ থাকবে না, একমাত্র আমি আল্লাহ তাআলা বাদ থাকবো, আমি আল্লাহ ব্যতীত সব ধ্বংস হবে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় আল্লাহ রসুল যখন পড়ে আছেন, এ আল্লাহ রসুলের বুকের উপরে যখন আজরাইল হাতটা রাখছে, শুধু হাতটা রাখছে, হাত আজরাইল যখন হাত রাখছে, আমার নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবী কান্দে, আজরাইল তুমি আমার বুকের উপরে কি রাখছ? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বুকের উপরে আমার হাতটা রাখছি, আরে কিছুই না। আমার নবী দুটো চোখের পানি ফালায় কান্দে, বলে আজরাইল আমি যখন দেখতেছি উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে তুমি রেখেছ। ও আজরাইল, এত যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা, আজরাইল আমি তো জানি না এত কষ্ট, মৃত্যুর কষ্ট। ও আজরাইল, যত যন্ত্রণা আছে আমাকে দিয়ে দাও, এত বড় যন্ত্রণা আমার কোনো উম্মত মৃত্যুর যন্ত্রণা ধৈর্য ধারণ করতে পারবে না। আজরাইল বলে, হুজুর আমার আল্লাহ পাকের আদেশ, আল্লাহ অর্ডার দিয়েছে, এই দুনিয়ার জমিনে যত মাখলুকাত আছে, মাখলুকাতের রুহু যেভাবে হানদান করি, এর চাইতে হাজার কোটি গুণ সহজভাবে যেন আপনার রূহ হানদান করি। আপনার রুহটা এমন সহজভাবে খানদান করতেছি, এই দুনিয়ার জমিনে কোনো মানুষের রূহ এত সহজভাবে আমি নেই নাই। বলেন সুবহানাল্লাহ।
এত সহজভাবে রুহু তুমি খানদান করেও আমার কাছে মনে হচ্ছে যেন উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে তুমি রাখছো। ও আমার ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকটা মানুষকে নিতে হবে, কি বলেন ঠিক কিনা? কোনো মানুষই মৃত্যুর যন্ত্রণা থেকে রেহাই পাবেন না, কিন্তু যারা মুমিন তাদের রুহটা খানদান করার সময় একটু সহজ হবে। কেমন সহজ হবে? সময় কম বলতেছি আমার বাবারা ভাইয়েরা, এই কথা বলেই শেষ করে দিচ্ছি। মুমিন ব্যক্তির রুহ যখন খানদান করবে আমার আল্লাহ তাআলা তখন মুমিন ব্যক্তির সামনে পুরা বেহেশতটা আইনা তুইলা ধরবে তার চোখের সামনে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। বেহেশতটা আইনা তুলবে। আগে এক সময় দেখছেন না আমাদের সমাজের মধ্যে সুন্নত যে করে তো বাচ্চাদেরকে সুন্নতকরণের সময় এইভাবে দুইটা হাত দিয়া এবার পিছন দিক দেখতে একটা আনজাদা একজন ধরছে, আর এর কিছু তুই আসমানে ফেল ছায়াতা ছায়াতা মাঝখান আরেকজন আছে একটা মিষ্টি লই আইছে, আয়েকো বাতি যায় কিসে তোমার কোনো না কোনো না এটা কিচ্ছু না, নাও তুমি মিষ্টিটা হায়া লাও। এই মিষ্টিটা মুহ দিতেছে মেদা আর তলাতে আজান বেড়া কাজ করতেছে। এ যে মিষ্টি হাইতেছে, মিষ্টি হাওয়ার মজার কারণে ওই দিক দিয়ে যে কাটতেছে, এই কাটার কষ্টটা ভুলে গেছে, ঠিক কিনা কি বলে? কষ্ট ভুলে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন মুমিন ব্যক্তির যখন রূহ খানদান করবে ওই সময় এই আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হবে রূহ খানদান করার জন্য, আর অন্য একজন ফেরেশতাকে দায়িত্ব দিবে গোটা জান্নাতটা তার চোখের সামনে দৈরা তোলার জন্য। জান্নাতটা এদিকে ভেবে দৈরা তুলবে, জান্নাতের মধ্যে দেখবে মেয়ে, জান্নাতের মধ্যে দেখবে উপরে গেলমান, জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর মেয়েরা দৌড়াইতেছে আর বলতেছে I love you, I love you, ও প্রেমিক তুমি আসো, তুমি আসো, তোমাকে আমি ভালোবাসি। এইভাবে যখন ওই মহিলার দিকে তাকাবে সে বলবে আমি তাড়াতাড়ি ওইখানে যাই, ওইখানে যাই, ওইখানে যাওয়ার জন্য চেষ্টা করবে। আর এই দিক দিয়া ওই আজরাইল তার রুহটা খানদান করবে, কিন্তু ওই সৌন্দর্যের কারণে ওই রূহ খানদানের কষ্ট মুমিন ব্যক্তি ভুলে যাবে। বলেন সুবহানাল্লাহ, মুমিন ব্যক্তি ভুলে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা অনেক কষ্ট, অনেক কঠিন। হ্যাঁ, এই জন্য আমরা বেশি বেশি করে সূরা ইয়াসিন তেলাওয়াত করব। সূরা ইয়াসিন হলো সমস্ত কোরআনের কলিজা। এই কলিজা যদি কেউ তেলাওয়াত করে মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার কষ্টকে, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক সহজ করে দিবেন। এই জন্য আসুন আমরা ভাইরা সকলেই আমরা কোরআন হাদিস মেনে চলি। এই বর্তমান জমানা ফিতনা ফাসাদের জমানা, ঈমান নেওয়ার জন্য ঈমান নেওয়ার জন্য অনেক শয়তান উঠে পড়ে লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ঈমানকে ঈমান হেফাজত করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।